আ- আগামী নির্বাচনে আপনারা স- সংসদীয় কোনো আসন বা কোনো প্রার্থী মানে
এবং কুষ্টিয়া নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা আগামী নির্বাচনে?
আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলেছি যে আপনারা মানুষের কাছে যান, মানুষকে বোঝান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচারে মানুষের বক্তব্য জানতে চান।
তিনশো আসনে কিভাবে কি?
আমাদের নেতাকর্মীরা এই মুহূর্তে সেই গণসংযোগ করছে।
ঠিক।
এবং যিনি রাজনীতি করেন তার দায়িত্ব কিন্তু মানুষের কাছে যাওয়া। এই যে মানুষের কাছে যাওয়া, মানুষকে নিয়ে কাজ করা, এটি তো নির্বাচনের প্রস্তুতি এবং সেই প্রস্তুতি গণ অধিকার পরিষদের আছে। আমরা ইতিমধ্যে বলেছি যে গণ অধিকার পরিষদের দলীয় ফোরামে ঘোষণা আছে, আমরা তিনশো আসনে প্রার্থী দিতে চাই।
ঠিক।
কুষ্টিয়ার নেতাকর্মীরা সেই লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে। আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলবো, শুধুমাত্র কুষ্টিয়া না, সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা যারা কাউন্সিলর হিসেবে ইলেকশন করতে চান এখন থেকে প্রস্তুতি নেন, যারা স্থানীয় নির্বাচন করতে চান, সিটি কর্পোরেশন নির্বাচন করতে চান, জাতীয় নির্বাচন করতে চান, এখন থেকেই প্রস্তুতি নেন। তবে আপনি শুধুমাত্র এমপি হবেন এইটি বলে বেড়ায়েন না, আপনার দায়িত্ব এই মুহূর্তে জনকল্যাণে কাজ করা।
ঠিক।
জনগণের জন্য কাজ করলে জনগণ আপনাকে এমপি মন্ত্রী বানাবে।
ঠিক।
আর সর্বশেষ যেটি বলবো, দেখেন কয়দিন আগে যারা বলল মানিব্যাগের টাকা নাই, পকেটে টাকা নাই, ধার করে চলতেছি, তারা কিন্তু এখন একশো গাড়ি নিয়ে শোডাউন দিচ্ছে, বিশাল বাইক বহর নিয়ে শোডাউন দিচ্ছে।
পরিসরে।
আমরা কিন্তু এই রাজনীতি করতে চাই না।
ঠিক।
আঠারো সালের পর থেকে কেউ বলতে পারবে না, আমার নামে অভিযোগ দিতে পারবে না দুর্নীতি করেছি, অন্যায় করেছি। ডিজিএফ আছে, ডিজিএফআই আছে, এসবি আছে, এনআই আছে, এনএসআই আছে, তাদেরকে বলবো গোয়েন্দা সংস্থা যারা আছেন, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে আপনারা প্রকাশ করে দেন, সাংবাদিকদের কাছে থাকলে প্রকাশ করে দেন।
ঠিক।
আমরা দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্বের রাজনীতি করি না, আমরা গণমানুষের রাজনীতি করি। আপনারা গণমানুষের রাজনীতি করেন, জনগণের কাছে যান, জনগণ আপনাকে এমপি মন্ত্রী বানাবে।
ঠিক।
এই মুহূর্তে শোডাউন দিয়ে এমপি হওয়া যাবে না।
ঠিক।
যারা রাষ্ট্র সংস্কারের কথা বলছে, যারা বলছে গণহত্যার বিচারের আগে, রাষ্ট্র সংস্কারের আগে কোনো ইলেকশন হবে না, তারাই কিন্তু এখন ওই শোডাউন দিয়ে বেড়াচ্ছে। এই শোডাউনের অর্থ কই থেকে আসতেছে? কই থেকে আসতেছে? আমরা তো ওই ধরনের শোডাউন দিতে পারতেছি না। এখন কথা হলো যে আমরাও কি তাদের মতন সেই তথাকথিত রাজনীতি করবো শোডাউনের? আজকে আপনি দেখেছি এখানে আমাদের অল্প কয়েকজন নেতাকর্মী এসেছে। আমি সবাইকে বলে দিয়েছি, বলেছি না যে আপনারা এখানে কোনো বাইক শোডাউন দিবেন না, বলেছি না?
জি। জি।
এখানে আপনারা বিশাল মানে বহর নিয়ে আসবেন না, বলেছি না?
জি।
সত্য কি মিথ্যা?
ঠিক, সত্য।
আমি এই যে আমার পাশে আহসান হাবিব ভাই, তাকে বলে দিয়েছি, ভাই এখানে আমরা কবর জিয়ারত করতে যাব, এখানে তো আমরা লোক দেখাইতে যাচ্ছি না।
ঠিক।
রাজনীতি মানে কি? আগে আপনাকে সংস্কার করেন, নতুন পুরাতন মিলিয়ে সংস্কার করবেন, এটি কোনো কথা না। আমরা পুরাতন বন্দোবস্তকে ফেলিয়ে দিতে চাই, নতুনকে আঁকড়ে ধরে আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। আমাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে বলবো, কোনো বাইক শোডাউনের রাজনীতি করবেন না, গাড়ি বহরের রাজনীতি করবেন না, অন্যায়, চাঁদাবাজি, লুটপাট করা যাবে না।
ঠিক।
বাংলাদেশের মানুষ এই মুহূর্তে পরিবর্তন চাই।
ঠিক।
সেই পরিবর্তনের সাথে যদি আপনারা নিজেদেরকে না মানিয়ে নিতে পারেন, তাহলে আপনার রাজনীতি করার দরকার নেই।
ঠিক।
রাজনীতি মানে জনকল্যাণ, রাজনীতি মানেই দুর্নীতিমুক্ত থাকা, ঘুষ মুক্ত থাকা, এবং সেই দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত আপনাদেরকে থাকতে হবে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে বলবো, ভালো কাজের সাথে থাকেন, তাহলে মানুষ কিন্তু আপনাকে এমপি মন্ত্রী বানাবে।
ইনশাল্লাহ।
Thank you.